Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নেব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি চ্যাপ্টার ওয়ান স্পেসে বক্ররেখা, এটা আমি পার্ট সেভেনে আলোচনা করব। থিওরাম ফাইভ তিতাস এবং থিওরাম ইলেভেন সায়েন্স ভিউ প্রকাশনীর। আমরা এবার খুবই সহজ এবং খুবই গুরুত্বপূর্ণ, দেন এক বছর পরে পরে কিন্তু আসে। তাহলে দেখেন, প্রমাণ করো যে R vector is equal to R vector of S রেখাটি রেখা সরলরেখা হওয়ার প্রয়োজনীয় ও যথেষ্ট শর্ত হলো রেখাটির উপর সকল বিন্দুতে কাপ্পা is equal to zero. মানে কি যে একটা রেখাটা আছে, এই রেখাটা কি আমাদের প্রয়োজনীয় ও যথেষ্ট শর্ত, তার মানে কি দুইটা শর্ত, একটা হচ্ছে প্রয়োজনীয় আর একটা কি যথেষ্ট শর্ত। রেখাটির উপর সকল বিন্দুতে কাপ্পা সমান কি হবে? জিরো হবে। আচ্ছা, তার মানে কি দেন আমরা যদি একটা দেন সরলরেখা, এটা যদি একটা দ্বিঘাত সমীকরণ হয়, দেন এটা একটা হচ্ছে আমাকে দ্বিঘাত সমীকরণ ওয়াই সমান A X square plus B X plus C. এখান থেকে যদি আমাদের এটা যদি জিরো হয়, এটা এটা যদি আমাকে জিরো হয়, জিরো হলে পুরোটাই কি আমাদের জিরো, তার মানে ওয়াই সমান থাকতেছে কত? বি এক্স প্লাস সি। যে ওয়াই সমান যে বি এক্স প্লাস সি হয়েছে, এটা কিন্তু আমাদের একটা কি সরলরেখা নির্দেশ করতেছে নির্দেশ করতেছে। তাহলে এটা কি আমাদের কি সরলরেখা নির্দেশ করতেছে। তার মানে কি আমাকে দেখাতে হবে কি এই সরল রেখাটা আমরা ক্যালকুলেশন করে আমরা কি করব, দেখব কাপ্পা সমান জিরো হয়, এবং এই কাপ্পা সমান জিরো এর প্রমাণ করে দেখবো কি এটা কি একটা কি সরল রেখা হয়। মানে প্রয়োজনীয় প্রয়োজনীয় শর্ত আমরা কি করব, এই সরল রেখা থেকে কাপ্পা সমান জিরো প্রমাণ করব এবং যথেষ্ট শর্ত যথেষ্ট শর্ত তারপর আবার কি এ উল্টা দিকে মানে কাপ্পা সমান জিরো থেকে ক্যালকুলেশন করে আমরা কী পাবো, ওয়াই সমান বি এক্স প্লাস সি এই আকারটা আমরা পাবো। আচ্ছা, তার প্রয়োজনীয় শর্ত মনে করি R vector is equal to R vector of S রেখাটি সরলরেখা নির্দেশ করে। মনে করি এটা কি হচ্ছে একটা সরলরেখা নির্দেশ করে, মনে করি এই এই একটা সরলরেখা, এইটা একটা কি সরলরেখা নির্দেশ করতেছে। এই ক্ষেত্রে প্রমাণ করতে হবে যে কি কাপ্পা সমান কত জিরো। আমরা জানি যে কোনো সরলরেখার সমীকরণ, যে যে কোনো সরলরেখার সমীকরণ আর ভেক্টর যে এটা কি একটা ধ্রুবক, আর এখানে আমরা ধ্রুবকটা ধরে নিচ্ছি কত এ, আর এক্স সমান ধরছি কত আমরা এস, আর এটা একটা ধ্রুবক, এই ধ্রুবক এখানে ধরছি কত আমরা বি আকারে লেখা যায়, যেখানে এ ভেক্টর এবং বি ভেক্টর হচ্ছে ধ্রুবক ভেক্টর। তাহলে এখানে আর ভেক্টর সমান পাচ্ছি কত এ এস প্লাস কত বি। এখন যেহেতু এখানে এস আছে তাহলে এটা পুরোটা কী করবো আমরা এস এর সাপেক্ষে কী করবো আমরা অন্তরীকরণ করবো। তাহলে D by DS D by DS, তাহলে আর ভেক্টরের অন্তরীকরণ হলে কী হবে এস এর সাপেক্ষে R prime vector is equal to A ভেক্টরটা হচ্ছে ধ্রুবক, এস এর এস এর সাপেক্ষে কী হলো ওয়ান, বি হচ্ছে ধ্রুবক, ধ্রুবকটা অন্তরীকরণ করলে কী হয় জিরো হয়। আবার আমরা কি জানি আর প্রাইম ভেক্টর সমান হচ্ছে কত টি, মানে টি ভেক্টর সমান হচ্ছে কত আর প্রাইম ভেক্টর। তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি এটা, যেখানে হচ্ছে কত এ ভেক্টর।
আবার ইয়াকে এস এর সাপেক্ষে অন্তরীকরণ, এটা কি করবো আবার কি করবো এস এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে কি হবে d by ds, T vector is equal to ds. T এর এস এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয় টি প্রাইম হবে, আর এখানে ধ্রুবক ধ্রুবক অন্তরীকরণ করলে কি হয় জিরো হয় ভেক্টর। আগের লাইনে তুলছি, এবং উভয় পক্ষে যদি আমরা এন এন ভেক্টরটা গুণ করি তাহলে এদিকে জিরো হয়ে যায়, এদিকে এন থাকতেছে। আর এখন আমরা কি করব, সরি সরি এই টি ভেক্টর, এ টি ভেক্টরের সূত্র হচ্ছে কত আমাদের, টি ভেক্টর সূত্র হচ্ছে কাপ্পা এন, টি ভেক্টর সমান হচ্ছে কাপ্পা এন। এটা আপনারা যে আগে পার্ট সিক্সে আমি কিন্তু এটা প্রমাণ করে দেখাইছিলাম, টি ভেক্টর সমান হচ্ছে কত কাপ্পা এন। তো এই টি ভেক্টর সমান আমরা লিখতে পারি কাপ্পা এন জিরো। এখন উভয় পক্ষ মডুলাস, এদিকে মডুলাস করলাম এদিকে মডুলাস করলাম। এখন এখানে আমরা করছি মডুলাস আলাদা আলাদা দিলাম, যে কাপ্পার সাথে মডুলাস দিলাম, এন এর সাথে কি মডুলাস দিয়েছি। আর আমরা কি এটা এটা কি একক ভেক্টর, একক ভেক্টর মান হচ্ছে কত আমাদের জানি ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে কি হবে এটাই হবে। এখন উভয় পক্ষে মডুলাসটা তুলে দিলাম, আর কি থাকবে কাপ্পা সমান কত জিরো। আমাদের কি কাপ্পা সমান জিরো প্রমাণ করার জন্য বলছিল। এখন আমার কি যথেষ্ট শর্ত প্রমাণ, এখন যথেষ্ট শর্ত কাপ্পা সমান জিরো প্রমাণ করে দেখাইতে হবে কি আমাদের কি যে সরলরেখা যে নির্দেশ করে যে ওয়াই সমান আমরা ধরছিলাম কত যে বিএক্স মানে কি এটা সমান হয়তো এটা আমরা বলতে পারি। তাই এখন কাপ্পা সমান জিরো, জিরো ক্যালকুলেশন করে আমাদের কি এটা আমাকে দেখাতে হবে। মনে করি আর ভেক্টর সমান আর অফ এস রেখার উপর সকল বিন্দুতে কাপ্পা সমান কত জিরো, যে আমরা কাপ্পা সমান জিরো পাইছি। এক্ষেত্রে প্রমাণ করতে হবে যে ইহা সরলরেখা প্রকাশ করে, সরলরেখা প্রকাশ করে আমার কি এটা কি দেখাতে হবে, কি দিয়েছিল আমাদের R vector is equal to A S plus কত বি, এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। এটা তো আমাদের সরলরেখা। দেন কাপ্পা সমান জিরো, কাপ্পা সমান কি আমাদের জিরো। আমরা নিচ থেকে উপরে যাব, তো দেখেন এখান থেকে দেখেন আমরা কাপ্পা এন, যে কাপ্পা এন সমান আমরা কি লিখতে পারি জিরো লিখতে পারি। এই কাপ্পা এন সমান কত আমরা জিরো লিখতে পারি। আবার কাপ্পা এন, কাপ্পা এন সমান আমরা কি লিখতে পারি টি প্রাইম, এই সূত্রটা এটা কাপ্পা এন সমান হচ্ছে কত আমরা লিখতে পারি টি ভেক্টর। আবার T T prime vector, vector চিহ্ন দিয়ে নেবেন আপনারা। এখন দেখেন টি প্রাইম ভেক্টর সমান হচ্ছে আমরা কি জানি আর আর ভেক্টর প্রাইম। এখন আমরা দেখি এখন যদি এখানে আমরা একটা প্রাইম দিই তাহলে এখানে তো একটা প্রাইম হইব, তাহলে আমরা কি জানি টি সমান হচ্ছে গা সরি টি সমান হচ্ছে কত টি সমান আর প্রাইম। তাহলে এখানে যদি আমরা আরটা প্রাইম দিই তাহলে টি ডাবল টি প্রাইম সমান হইব কত আর ডাবল প্রাইম হয়েছে, টি প্রাইম সমান আমরা লিখতে পারি আর ডাবল প্রাইম।
আর এখানে জিরো আছে জিরো, মানে এটা সূত্র থেকে বসাইছি, এই সূত্র টি প্রাইম হচ্ছে আর ডাবল প্রাইম, টি সমান হচ্ছে কত আর প্রাইম, তে টি টি সমান হচ্ছে আর প্রাইম, টি প্রাইম সমান হচ্ছে কত আর ডাবল প্রাইম। আচ্ছা, এখন ইয়াকে এস এর সাপেক্ষে ইন্টিগ্রেশন, এটা যদি এস এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করি, আমরা কি জানি ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণ কাটা, এখানে ডাবল প্রাইম মানে দুইবার অন্তরীকরণ বোঝাইছি, তাহলে একটা অন্তরীকরণ কাটা দেবো, তাহলে দেখবো আর প্রাইম থাকবো শুধু, আর ভেক্টর প্রাইম, আর সমাকলন ধ্রুবক নিলাম কত আমরা এ, যেখানে এ হচ্ছে কত ধ্রুবক। এখন এটা যদি আবার সমাকলন করি, দেন আবার আবার ইন্টিগ্রেশন দিয়ে দিছি, মানে আবার সমাকলন করতেছি আমরা এস এর সাপেক্ষে সমাকলন করতেছি, তাহলে দেন ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণে কাটা দেবো, তাহলে দেখা যাচ্ছে কত আর, এ তো ধ্রুবকই, ইন্টিগ্রেশন ডিএস মানে কত এস, আর সমাকলন ধ্রুবক নিলাম কত আমরা বি। তো দেখেন এই যে এই যে একটা সমীকরণ, এটা কি আমাদের সরলরেখা নির্দেশ করছে না, আর ভেক্টর সমান এস প্লাস কত বি, এটা কিন্তু আমরা প্রমাণ করার জন্য বলছিলাম। এ ও বি এর সকল মানের জন্য R vector is to S plus B একটি কি সরলরেখা প্রকাশ করে।